হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনাদেরকে আজকে দেখাতে যাচ্ছি তিনটে আইটেম বাঁধাকপি দিয়ে বড়ার রেসিপি, তারপরে আপনার মুসুরির ডাল পাতলা, আর হলো ছোট মাছের চচ্চড়ি। প্রথমে আমি বাঁধাকপি কুচি কুচি করে কেটে নিয়েছি। এখন একটা বোলের মধ্যে ধুয়ে দিয়ে নিচ্ছি। বাঁধাকপিগুলো আগে থেকে আমি ধুয়ে পানি ঝরিয়ে রেখেছিলাম। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এর মধ্যে পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দিয়েছি, তাহলে খেতে খুব টেস্টি হয়। দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, মরিচের গুঁড়ো, দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, দিয়ে দিচ্ছি বেসন, দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। এখন আমি পানি দিয়ে সুন্দর করে মাখিয়ে নেব। দেখুন আমার মাখানোটা হয়ে গিয়েছে। আমি এখন ছোট্ট একটা কড়াইয়ে তেল গরম করে নিচ্ছি পকোড়াগুলো ভাজার জন্য। এখন আমি এভাবে করে হাত দিয়ে একটা একটা করে তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। দেখুন আমার এক পাশ ভাজা হয়ে গিয়েছে, আমি উল্টিয়ে দিচ্ছি অন্য পাশ ভাজার জন্য।
দেখুন, এটাকে পেঁয়াজু বলেন, পকোড়া বলেন, বড়া বলেন, যেটাই বলেন, খেতে দারুণ হয়েছিল। আমি একটা বোলের মধ্যে তুলে নিচ্ছি। এর মধ্যে আমার একটা আইটেম হয়ে গেল। এখন আমি ছোট মাছ চচ্চড়ি করব। ওই তেলের মধ্যেই আলু বেগুন কেটে ধুয়ে রেখেছিলাম, দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি মরিচ কুচি, দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এই চচ্চড়ির মধ্যে আমি পেঁয়াজটা বেশি পরিমাণে করে দিয়েছি। দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি একটু লাল মরিচের গুঁড়ো, দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, দিচ্ছি সয়াবিন তেল। এখন আমি হাত দিয়ে সুন্দর করে মাখিয়ে নেব। একটু সময় করে এই কাজটা করতে হবে। চচ্চড়িটার মধ্যে খেয়াল করে দেখবেন আমি কোনো মশলা ব্যবহার করিনি, শুধু একটু হলুদ গুঁড়ো আর মরিচের গুঁড়ো দিয়েছি। এভাবে চচ্চড়ি করে দেখবেন হাতে মাখানো চচ্চড়ি এমনি অনেক টেস্টি হয়, সুস্বাদু হয়, দেখবেন খেতে অনেক ভালো লাগবে। এখন আমি অল্প একটু পানি দিয়ে দিচ্ছি, মোটামুটি হাতটা ধুয়ে। আজকে এই তিনটে আইটেম দিয়ে খুব তৃপ্তি করে ভাত খেয়েছিলাম। আমি উপর দিয়ে একটু ধনেপাতা ছড়িয়ে দিচ্ছি। এখন আমি এটাকে চুলায় বসিয়ে দেব। বন্ধুরা, আমার আজকের রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আরও জানাবেন আপনাদের কী ধরনের ভিডিও প্রয়োজন বা দেখতে চান। আমার চ্যানেলটিকে চ্যানেলে যদি আপনারা কেউ নতুন হয়ে থাকেন, নতুন কোনো বন্ধু, তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর সেই সাথে বেল আইকনটি প্রেস করে দিবেন, যাতে আমার ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছায়। দেখুন মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে। আমি এখন এই কড়াইটা নামিয়ে নেব।
এখন আমি মুসুরির ডাল ধুয়ে নিচ্ছি। এই মুসুরির ডালটাকে আমি একটু সময় বাঁচানোর জন্য বা কারেন্ট বাঁচানোর জন্য, যেটাই বলেন, দুটোই বাঁচবে ইনশাল্লাহ। আমি পলিব্যাগের মধ্যে ধুয়ে দিয়ে দিয়েছি। তার মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, মরিচ কুচি আর রসুন কুচি। এখন আমি পলিব্যাগের মধ্যে অল্প পরিমাণে একটু পানি দিয়ে বেঁধে বেঁধে দেব। বেঁধে দিয়ে এটাকে আমি ভাতের মধ্যে, আমি ভাত রান্না করতেছিলাম, সেই ভাতের মধ্যে দিয়ে দেব। তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে কাজটা, ডালটা সিদ্ধ হয়ে যাবে। শুধু নামিয়ে ঘোটা দিয়ে বাগার দিলেই হবে। এই যে আমার ভাতের পাতিলের মধ্যে দেখুন এভাবে বসিয়ে দিয়েছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। দেখুন আমার ডালটা সিদ্ধ হয়ে গিয়েছে। আমি পলিব্যাগটা তুলে নিচ্ছি একটা কড়াইয়ের মধ্যে। দেখুন আমি ডালটা যে পাত্রে রান্না করব সেটার মধ্যে ঢেলে নিচ্ছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, স্বাদ মতো নুন। এখন আমি অরুণ দিয়ে এভাবে ঘুটে নিয়েছি। আপনারা এই কাজটা ডাল ঘুটনি দিয়েও করতে পারেন। আমার হাতের কাছে ডাল ঘুটনি ছিল না, তাই আমি অরুণ দিয়েই অরুণ ব্যবহার করছি। এখন আমি এর মধ্যে বৃষ্টির পানি সেকে দিয়ে দিচ্ছি। আমি ডাল সবসময় বৃষ্টির পানি দিয়ে রান্না করি। এখন একটু ঢাকনা দিয়ে ঢেকে দেব বলক ওঠা পর্যন্ত। দেখুন বলক উঠে গিয়েছে। এখন আমি এর উপরে একটু ধনেপাতা দিয়ে দেব। এখন আমি এটা নামিয়ে নিয়ে বাগার দেওয়ার জন্য তৈরি করে নেব। আমি অন্য একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি তেল।
এখন আমি এই হাম্বল দিস্তার মধ্যে রসুনটা থেতলো করে নেব আর কিছু পেঁয়াজ, অল্প একটু পেঁয়াজ দিয়েছি আর রসুন দিয়েছি। এখন একটু থেতো করে নেব। থেতো করে নিলে কি হয়, রসুনের স্মেলটা ভালোভাবে ডালের মধ্যে ঢুকে যায়। দেখুন আমি তেলে ফোড়ন দেব, সেজন্য ভেজে নিচ্ছি, সরি ডালে ফোড়ন দেব। দিয়ে দিছি গোটা জিরে। এখন আমি ডালের কড়াইটা আবার চুলায় বসিয়ে দিয়েছি। এর মধ্যে ফোড়নটা আমি ঢেলে দিচ্ছি। এখন একটা বলক ওঠা পর্যন্ত অপেক্ষা করব। আমার বলক উঠে গিয়েছে, আমি প্লেটে এখন সাজিয়ে নেব। তাহলে বন্ধুরা আজ এ পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। সেই পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।